Telegram video কিভাবে দেখবেন সেটা আপনি আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন এবং দেখতে পারবেন। আপনি টেলিগ্রামের যে কোনো ভিডিও দেখতে পারবেন। তো এখানে বলতে চাই, টেলিগ্রাম ভিডিও দেখতে গেলে আপনার প্রথমত একটি অ্যাপস লাগবে, সেটা আপনার গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তো আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে আসবেন আর আপনার ফোনে প্রথম টেলিগ্রামটা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর আপনি গুগল প্লে স্টোরে এসে লিখবেন টেরাবক্স, আমি অ্যাপসটা দেখাই। আপনি প্রথমত এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। আপনি টেলিগ্রাম যে কোনো ভিডিও দেখবেন বা দেখতে চাইবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে গেলে কিন্তু আপনার এই অ্যাপসটা লাগবে, আপনি এটা ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। এরপর আপনি এই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরেই এখানে একটু অ্যাড আসতে পারে, অ্যাডটা আসলে আপনি অ্যাডটা কেটে দিবেন। তো আপনি যে টাইমে ওপেন দিবেন, ওপেন দেওয়ার পরে প্রথম আপনার ফোনে কিন্তু এরকম আইব না, প্রথম এরকম আইব না, প্রথম আইব আপনার এরকম একটা ঘরের মতো আইব। তো ঘরের এখানে থাকবো যে ফেসবুক আর ইমেল। তো আপনি যে কোনো একটা ইমেল বা ফেসবুক আইডি আইডি দিয়ে বা ইমেল আইডি দিয়ে আপনি এখানে ট্যাপ করে দিবেন। বা আপনি যদি বলেন যে আমি এই অ্যাপসটা আমি ইমেলের মাধ্যমে খুলবো, তাহলে ইমেল আইডির উপর ট্যাপ দিলেই আপনার এই আইডিটা খোলা হয়ে যাবে। বা ফেসবুক দিয়ে খুললে ফেসবুকের উপর ট্যাপ দিলে কিন্তু এই আইডিটা খোলা হয়ে যাবে। তো খোলা খোলা হওয়ার পরে আপনার ফোনে দেখবেন সেম এরকম আইব, যে আমার এখানে যে যে এরকম দেখাইতেছে সেম এরকম আইব। এই যে আমার এটা ইমেল দিয়ে খোলা, এই যে এখানে আমার এটা ইমেল দিয়ে খোলা, আপনি এটা খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর আপনি যে টাইমে টেলিগ্রামে আইবেন, সরি যে টাইমে টেলিগ্রামে আইবেন, ধরুন আপনি একটা ভিডিও দেখবেন, আপনি ওই ভিডিওটা বাইর করছেন, ভাইরাল লিঙ্ক বা যে কোনো একটা ভিডিও টিডিও আপনি বাইর করছেন। বাইর করার পর আপনি যে টাইমে ভিডিওর উপর আপনি ট্যাপ দিবেন, যে লিঙ্কটা আছে লিঙ্কের উপর যে ট্যাপ দেন ভিডিওর উপর, তাহলে সাথে সাথে আপনাকে কি করব, আপনাকে ডাইরেক্ট এই অ্যাপসে নিয়ে আইব, ঠিক আছে। এই অ্যাপসে নিয়ে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে ভিডিও ডাউনলোড, এরপরে ভিডিও ওপেন মানে ভিডিও দেখতে পারবেন, এরপরে ফটো মানে টেলিগ্রাম থেকে কোনো ফটো নামাইতে পারবেন, সমস্ত সবকিছু এখানে দেওয়া থাকবে। আপনি দেখলেই এই ভিডিওতে এখানে আসলে কিন্তু আপনি দেখতে পারবেন। যে কোনো টেলিগ্রাম ভিডিও দেখতে গেলে কিন্তু আপনি এই অ্যাপসটা লাগবে। তো এখানে আপনি যদি বলেন যে না আমি যে কোনো একটা ভিডিও আমি নামাইতেছি টেলিগ্রাম থেকে, তো এই কয়টা ভিডিও নামাইতেছি আমি এটা দেখবো কিভাবে? এটা দেখতে গেলে আপনি প্রথমত যেইখানে চলে আসবেন, যেইখানে একটা আইকন দেখবেন, আপনি এই আইকনের উপর ট্যাপ করে দিবেন। তো এইখানে ট্যাপ দেওয়ার পর আপনারা এইখানে দেখতে পারবেন, মাঝে এই সাইডে দেখতে পারবেন আপনি কোন কোন ফটো বা কোন কোন ভিডিও টেলিগ্রাম থেকে বর্তমান নামাইতেছেন এখানে শো করবো। ওকে, এরপর ব্যাগে চলে আসবেন। আর যদি বলেন যে আমি কোন কোন ভিডিও টেলিগ্রাম থেকে নামাইছি বা কোন কোন ফটো নামাইছি, তাহলে এই যে এখানে দেওয়া থাকবো এটা আপনি এখানে দেখতে পারেন যে এটা হলো ফটো। যদি ফটো নামান তাহলে এখানে গেলে দেখতে পারবেন ফটো কয়টা ফটো এই টেলিগ্রাম থেকে নামাইছেন এটা দেখতে পারবেন। আর যদি বলেন যে আমি টেলিগ্রাম থেকে কোন কোন ভিডিও নামাইছি এটা দেখবো, তাহলে এই যে এখানে ভিডিও লেখা আছে ভিডিওর উপর ট্যাপ করে দিবেন। ওকে, আর যদি বলেন যে আমি টেলিগ্রাম থেকে কোন ফটো কোন ভিডিও নামাইছি এটা দেখতে পারবেন।